বিয়ে করেছি 12 বছর, বাচ্চা হয়নি, কি করব? বন্ধুরা, বাচ্চা না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। প্রথম কারণ হলো ছেলেরা বিয়ের শুরুতেই যৌন উত্তেজক ওষুধ দিয়েই দাম্পত্য জীবন শুরু করেন, তারা জিন্দেগিতে বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবেন না। আজকের থেকেই আপনার যৌন উত্তেজক ওষুধ ছেড়ে দিন। প্রতিদিন 1 চা চামচ পরিমাণ শৃঙ্গাটক পাউডার খাবেন। আস্তে আস্তে আপনার সমস্যাগুলো দূর হবে, আপনি বাচ্চার বাবা হতে পারবেন। দ্বিতীয়ত, মেয়েদের থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের রোগের কারণে বাচ্চা কনসেপ্ট হয় না, অর্থাৎ লিভারের চর্বি জমে যাবে, অতিরিক্ত ওজন বেড়ে যাবে, জরায়ুতে চর্বি জমে যাবে, ওভারিয়ান সিস্ট হবে। এই প্রবলেম যদি আপনার থাকে, অর্থাৎ থাইরয়েডের সমস্যা যদি থাকে, তাহলে স্ক্রিনে দেওয়ার ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাকে সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আপনার থাইরয়েড স্থায়ীভাবে নিরাময় হবে, আপনি মা হবেন ইনশাআল্লাহ।